এগুলো সব গাভীর গরু। হ্যাঁ,
নাম কি?
বাহুবলী। বাহুবলী। একশো কেজি ওজন আছে, টোটাল লাইভ ওয়েট নয় নয়শো কেজি আছে।
নাম আলাদা আলাদা।
হ্যাঁ, প্রত্যেক নাম আলাদা।
ওর কি কি ওর নাম বাহুবলী।
এটার নাম টাইগার।
টাইগার।
তো খাদ্যের যে বর্তমান যে পরিস্থিতি, খাদ্যের অনেক দাম, আমাদের মালিক খাদ্য দিয়ে আমাদের বেতন দিয়ে খুব হিমশিম খেয়ে যাচ্ছে। তো এখন আমরা আগামী ঈদে পঞ্চাশটা গরু বিক্রি করতে চাচ্ছি। এই গরুর যদি সঠিক দাম আমরা পাই তাহলে আমরাও খুশি, আমাদের মালিকও খুশি।
ঘাস বিচুলি চলে, তার বাদে অন্য অন্য খাবার আছে, যেমন আমরা আইস জাতীয় কোনো খাবার খাওয়াই না, যেমন আমাদের এখানে ঘাস উৎপাদন হচ্ছে এখান থেকে খাওয়াচ্ছি। তার বাদে এর গরুরে মূলর সেচ খাওয়াচ্ছি, কোনো ধরনের কোনো রাসায়নিক খাবার খাওয়াচ্ছি না। তার বাদে গাই গরুতে আমরা তিন বেলা গোসল করাচ্ছি। ওদিকে বকনা বকনা গরু আছে, বকনা গরুরে আমরা অন্য ট্রিটমেন্ট দিচ্ছি, দুই বেলা গরু দোয়াচ্ছি যাতে ম্যাস্টেট না আসে।
আমাদের খামারে মোট দুইশোটার মতো গরু আছে, তার ভিতরে নব্বইটা আছে ষাঁড় গরু। গোখাদ্যর যে পরিমাণ দাম, তাতে আমরা গরুর আকাঙ্ক্ষিত দাম পাচ্ছি না। তারপরে মাঝে মধ্যে পার্টি আসছে, আমাদের সেরকম দামে পড়ছে না। আগামীতে আরও সময় আছে, আমরা হয়তো বা গরু পঞ্চাশটা গরুর মতো আমরা বিক্রি করব। যদি এই পঞ্চাশটা গরু আমাদেরকে সঠিক দাম পাই তাহলে বিক্রি করে দেবো। একটু সমস্যা।
আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে আমাদের শার্শা উপজেলায় তেরোশো পঁচানব্বই জন খামারি, তাদের চার হাজার দুইটি মোটা তাজাকরণের গরু আছে এবং তেরো হাজার একশো বিয়াল্লিশটি ছাগল কোরবানির জন্য প্রস্তুত আছে। সর্বসাকুল্যে সতেরো হাজার একশো বিয়াল্লিশটি গরু কোরবানির জন্য প্রস্তুত আছে। এখানে আমাদের শার্শা উপজেলায় দশ হাজার নয়শো পঁচানব্বইটা চাহিদা আছে। আমাদের ছয় হাজার একশো সাতচল্লিশটার মতো গরু উদ্বৃত্ত আছে এবং এই গবাদি ফার্মগুলোতে নিরাপদ মাংস উৎপাদনের জন্য আমাদের প্রাণী সম্পদ সার্বক্ষণিক তত্ত্বাবধানে রেখে তাদের নিরাপদ মাংস যাতে উৎপন্ন হয় সেইভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে গরু মোটা তাজাকরণ করা হচ্ছে।